নমস্কার বন্ধুরা, জয় মা কালী পরিবারে সকল ভক্তকে আরও একবার স্বাগত জানালাম। বন্ধুরা, সামনেই আসছে সরস্বতী পূজা, আর বেশি দিন বাকি নেই। প্রথমে একটু বলি বন্ধুরা, ভারতের কয়েকটি অঞ্চলে সরস্বতী পূজা অত্যন্ত উৎসাহের সাথে উদযাপিত হয়। মা সরস্বতীকে বিদ্যাদায়িনী এবং হংসবাহিনী বলা হয়। সরস্বতী পূজা আয়োজনের চিন্তাভাবনা যা শিক্ষার্থীদের মধ্যে আবেগকে বাড়িয়ে তোলে। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পূজা পুরো নিষ্ঠার সাথে শিক্ষার্থীরা পরিচালনা করে। সরস্বতী পূজায় মা সরস্বতীর প্রতিমা স্থাপন করা হয়। এই দিনে শিশুদের হিন্দু রীতি অনুসারে তাদের প্রথম শব্দটি লিখতে শেখানো হয়। প্রত্যেকে এই উৎসবটি খুব মজাদার এবং উৎসাহের সাথে উপভোগ করে। এই দিনে হলুদ রঙের পোশাক পরার প্রচলন রয়েছে। মা সরস্বতীকে শিক্ষার দেবী হিসাবে বিবেচনা করা হয়। সরস্বতী পূজা একটি জনপ্রিয় হিন্দু উৎসব। বসন্ত পঞ্চমীতে প্রতি বৎসর এই পূজা উদযাপিত হয়। এই পূজাটি পূর্ব ভারত, উত্তর পশ্চিম Bangladesh, Nepal এবং আরও অনেক দেশগুলিতে অত্যন্ত উৎসাহের সাথে উদযাপিত হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে এই উৎসব প্রতি বৎসর মাঘ মাসের পঞ্চমীর দিনে অর্থাৎ পঞ্চমী তিথিতে পালন করা হয়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে এই দিনে মা সরস্বতী অবতারণা হয়েছিলেন। তাই প্রতি বছর মাঘ শুল্কা মা শুক্ল মাসের পঞ্চমীর উৎসব পালিত হয়। পুরাণ মতে এই দিনে মা সরস্বতীর আরাধনা করলে মা লক্ষ্মী ও দেবী কালী উভয়ের আশীর্বাদ পাওয়া যায়। তাহলে আসুন বন্ধুরা, জেনে নিই দু হাজার চব্বিশ সালের সরস্বতী পূজা কবে পড়েছে এবং পঞ্চমী তিথি কখন। বন্ধুরা দেখুন, বসন্ত পঞ্চমী দু হাজার চব্বিশের শুভ সময় চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার পালিত হবে। পঞ্চমী তিথি শুরু তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ দুপুর দুটো একচল্লিশ মিনিটে। পঞ্চমী তিথি শেষ হয় চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ দুপুর বারোটা নয় মিনিটে।
আর সরস্বতী পূজার মুহূর্ত সকাল হচ্ছে সাতটা এক মিনিট বেলা থেকে বেলা বারোটা পঁয়ত্রিশ মিনিট, সময়কাল পাঁচ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। বসন্ত পঞ্চমীর মধ্যাহ্ন মুহূর্ত বারোটা পঁয়ত্রিশ মিনিট। আমি এই পর্যন্ত বললাম। বন্ধুরা, আমি মোটামুটি দু হাজার চব্বিশ সালের সরস্বতী পূজার সময়সূচি দেখিয়ে দিলাম, আপনারা ভালো করে পড়ে নেবেন। আর সকল শিক্ষার্থী ছাত্রছাত্রীদের ভালো করে আমি মা সরস্বতীর কাছে অগ্রিম শুভকামনা জানাচ্ছি, যেন তারা আপনাকে ভালো করে আশীর্বাদ করে পড়াশোনার জন্য। আর এই ভিডিওটি সবাইকে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আর অন্য ভিডিওটি নিয়ে আবার আপনাদের সামনে উপস্থাপন হব। নমস্কার, আসছি বন্ধুরা। এখানে।